এই এআইয়ের যুগে আপনি যদি ভেবে থাকেন শুধুমাত্র আপনার ব্লগ ওয়েবসাইটে ধারাবাহিকতা ঠিক রেখে, এসইও ঠিক রেখে কন্টেন্ট পাবলিশ করেই আপনি সেখান থেকে ভালো ট্রাফিক জেনারেট করে আপনার ব্লগ ওয়েবসাইটে ভালো আর্নিং জেনারেট করবেন, তাহলে আপনি সম্পূর্ণ ভুল জগতে আছেন। আপনার একটি ব্লগ ওয়েবসাইটে এআই এর যুগে আপনার ব্লগ ওয়েবসাইটে কোনো টেকনিক্যাল ইস্যু আছে কিনা, সেই টেকনিক্যাল ইস্যুগুলি কিন্তু আপনাকে সলভ করতে হবে। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো এবং জানাবো একটি ব্লগ ওয়েবসাইটে গুগল সার্চ কনসোলের মাধ্যমে Core Web Vitals যে ইস্যু আমাদের ক্রিয়েট হয় সেই ইস্যুগুলি কিভাবে আপনারা চেক করবেন এবং যেই ইস্যুগুলি তৈরি হওয়ার ফলে আপনার ওয়েবসাইটের Core Web Vitals রেজাল্টটি ফেল্ড হয়ে আছে সেগুলি ইন্ডিভিজুয়ালি আপনারা একটি একটি করে কিভাবে সমাধান করবেন। অর্থাৎ আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আপনার ওয়েবসাইটে গুগল সার্চ কনসোলে Core Web Vitals যে সকল ইস্যু তৈরি হয়ে থাকে সেই সকল ইস্যু কিভাবে আপনারা সমাধান করবেন। তো চলুন এই সম্পূর্ণ বিষয়টি আমরা কম্পিউটার স্ক্রিন থেকে সম্পূর্ণ সমাধান করব এবং জানব। অলরাইট, তো Core Web Vitals আপনার ওয়েবসাইটে সলভ করার জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার ওয়েবসাইটে গুগল সার্চ কনসোলে আপনি চলে আসবেন। আসার পরে এই যে নিচের দিকে আসলে এক্সপেরিয়েন্স এই ফিচারে আপনারা দেখতে পাবেন Core Web Vitals বলে একটি ফিচার রয়েছে। জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে দুইটি ভার্সন দেখতে পাবেন, একটি হচ্ছে মোবাইল ভার্সন, দেন নিচের দিকে আসলে এখানে ডেস্কটপ ভার্সন। তো মোবাইল ভার্সনে আসলে এখানে দেখুন তিনটি ইন্টারফেস রয়েছে। এখানে পোর ইউআরএল, এরপর ইমপ্রুভ করতে হবে কয়টি ইউআরএল সেটি আছে, এবং গুড ইউআরএল। অর্থাৎ এই গুগল Web Vitals সেকশানে যে ইউআরএলগুলিতে প্রবলেম ফাইন্ড আউট হবে, এই ইউআরএলগুলি যখন আপনি সলভ করবেন সেটির রেজাল্ট এখানে দেখাবে এই গুড ইউআরএল। এই যে এখান থেকে গুড ইউআরএল, এই গুড ইউআরএল, অর্থাৎ আপনি প্রবলেমগুলি সলভ করলেই শুধুমাত্র আপনার গুড ইউআরএলে সেই ইউআরএলগুলি দেখ। দেন এরপর নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। তো আপনারা দেখুন আমি কিন্তু এখান থেকে আটটি ইউআরএল গুড ইউআরএল হিসাবে আমি সলভ করেছি, দেন আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে দেখুন এই যে দেখুন নিড ইমপ্রুভমেন্ট যেগুলি রয়েছিল আমি কাজ করার পর এগুলি কিন্তু এই যে পাস পাস এগুলি কিন্তু পাস হয়ে গিয়েছে। আরেকটি ইউআরএল কাজ করেছি, এখন এটি তারা কাজ করছে, অর্থাৎ গুগল রোবট তাদেরকে জানিয়ে দিয়েছি যে এই প্রবলেমটিও আমি তেষট্টিটা ইউআরএলে যে আমার সমস্যা দেখাচ্ছে সেটিও কাজ করেছি, তাদেরকে জানিয়ে দিয়েছি, তারা কাজ করছে। অলরাইট, তো এখন আমরা যে কাজটি করব, আমরা এখান থেকে এই যে পোর ইউআরএল এই সেকশনের উপরে ক্লিক করে দিব। দেন এরপর নিচের দিকে চলে আসব। স্ক্রল করে আসলে এখান থেকে দেখুন আমাদের দুইটি ইউআরএল রয়েছে, বাট এখানে কিন্তু দুইশো পঞ্চাশ রয়েছে, অর্থাৎ এখানে ইউআরএল কিন্তু দুইটি। তো এই দুইটির সমস্যার সমাধান করে দেন তাদেরকে জানিয়ে দিলেই কিন্তু এই দুইশো যে অ্যাফেক্টেড ইউআরএল দেখাচ্ছে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমরা যে কাজটি করব, এই যে ইউআরএল দেখতে পাচ্ছেন, এই ইউআরএল এর উপরে ক্লিক করে আমরা যেই কন্টেন্টটিতে আমাদের সমস্যা হয়েছে সেই কন্টেন্টটি আমরা ওপেন করে নেব। এখন কথা হচ্ছে যে শুধুমাত্র এখান থেকে প্রবলেম সলভ করলেই আমাদের সাইটের এই Core Web Vitals fixed হয়ে যাবে কিনা। তো না, অ্যাকচুয়ালি আপনার সাইটের Core Web Vitals একদম প্রপারভাবে সব ইউআরএলে যদি সলভ করতে চান এবং আপনি যদি Core Web Vital জিরো করতে পারেন, তাহলে কিন্তু গুগল সার্চ কনসোলে এই যে গুগল ডিসকভার, গুগল নিউজ, এগুলি কিন্তু খুব সহজেই আপনারা পেয়ে যাবেন এবং এগুলি থেকে প্রত্যেকটি কন্টেন্ট থেকে ভালো মানের ভিজিটর আপনি নিয়ে আসতে পারবেন। তো এজন্য আপনি যে কাজটি করবেন, আপনি প্রথমে আপনার সাইটের ইউআরএল, এই যে পেজ স্পিড চেকার যে রয়েছে, এখানে আপনি জাস্ট চেক করে নেবেন। এই যে এখান থেকে দেখুন মোবাইল দেখাচ্ছে, এখান থেকে Core Web Vitals রেজাল্ট। তো এখানে কিন্তু আমার ফার্স্টে ফেল্ড ছিল, যখন আমার এই ইউআরএলটি যেটি আপনাদেরকে দেখালাম এটি সমস্যা পেয়েছে, তখন থেকে এটি কিন্তু দেখুন এখনো পর্যন্ত তারা অ্যানালাইসিসে রেখেছে। এখন ডেস্কটপে আমরা যদি যাই, এখান থেকে আপনার সাইটের স্পিড আপনি দেখতে পাবেন। তো দেখুন আমার সাইটের বর্তমান স্পিড কিন্তু হান্ড্রেড। তো যদি আপনার প্রথমেই আপনার সাইটের স্পিড জনিত সমস্যা থাকে, এর কারণেও কিন্তু কোর ওয়েব ভাইটালসে আপনার এফেক্টেড হয়। তো এজন্য আপনি যে কাজটি করবেন, শুরুতেই আপনার সাইটের স্পিড অপটিমাইজেশন করবেন, অর্থাৎ আপনার সাইটের মোবাইল এবং ডেস্কটপ ভার্সনে এইটটি প্লাস যাতে আপনার সাইটের স্পিড থাকে সেটি নিয়ে আপনারা কাজ করবেন। তো আপনার সাইটের কিভাবে স্পিড অপটিমাইজেশন করবেন, স্পিড এইরকম হান্ড্রেড পারসেন্ট পর্যন্ত নিয়ে আসবেন, সে সম্পর্কে আমি ভিডিও ডেসক্রিপশানে ভিডিও দিয়ে রাখবো। আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও রয়েছে, সেই ভিডিও দেখে শুরুতেই ফার্স্টে core web vitals problem solve করার পূর্বে আপনার সাইটের স্পিডজনিত সমস্যা থাকলে সেই সমস্যাটি সমাধান করবেন। দ্বিতীয় যে কাজ তা হচ্ছে আপনার ওয়েবসাইটে যত ওল্ড কন্টেন্ট থাকবে, অর্থাৎ আপনি এ যাবৎ পর্যন্ত যত ওল্ড কন্টেন্ট দিয়েছেন সেই ওল্ড কন্টেন্টগুলিকে আপডেট করবেন। কারণ আমরা যদি ওল্ড কন্টেন্টগুলিকে আপডেট না করি, সেক্ষেত্রে শুরুর দিকে আমাদের যেটি হয়, আমাদের ওয়েবসাইট যখন আমরা একদম বিগিনিং টাইমে স্টার্ট করি, তখন কিন্তু আমরা সাইটের স্পিড অপটিমাইজেশান, কন্টেন্ট পলিসি, এরপর এসইও এগুলি কিন্তু তেমন ভালো বুঝি না, যার ফলে যেটি হয় আমাদের ওল্ড কন্টেন্টগুলিতে কিন্তু অনেক ধরনের এসইও জনিত সমস্যা থাকে। তো আপনি যে কাজটি করবেন, দ্বিতীয়ত আপনার প্রত্যেকটি কন্টেন্ট, ওল্ড যেগুলি কন্টেন্ট রয়েছে সেই প্রত্যেকটি কন্টেন্ট আপনি আপডেট করে নেবেন। তো কিভাবে আপনারা ওল্ড কন্টেন্ট আপডেট করবেন সে সম্পর্কেও ভিডিও ডেসক্রিপশানে ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে আপনার ফ্রি সময় প্রতিদিন একটি দুইটি করে আপনার সাইটে যত কন্টেন্ট থাকবে সেই কন্টেন্টগুলি আপনারা আপডেট করে নেবেন। তৃতীয় যে বিষয় তা হচ্ছে আপনার সাইটে যত প্রকারের ইমেজ থাকবে, কন্টেন্টে যতগুলি ইমেজ রয়েছে এই ইমেজগুলিকে আপনার কাস্টমাইজেশন করতে হবে, এসইও করতে হবে। তো ইমেজ কিভাবে আপনারা এসইও করবেন সে সম্পর্কেও ভিডিও ডেসক্রিপশানে ভিডিও পাবেন। এই ভিডিও দেখে সঠিকভাবে প্রত্যেকটি কন্টেন্টে যে ইমেজগুলি ব্যবহার করেছে সেই ইমেজগুলিকে অপটিমাইজেশন করবেন। তো এই তিনটি কাজ আপনারা শুরুতে করবেন। তৃতীয় বিষয় হচ্ছে Core Web Vitals problem solve করার জন্য আপনি গুগল সার্চ কনসোলে যেমনটি দেখালাম Core Web Vitals এই সেকশানে যাবেন। এরপর আপনি যে ইউআরএলটিতে প্রবলেম পাবেন সেই ইউআরএলটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি নিজে থেকে ফার্স্টে একটু ভিজিট করবেন যে এই কন্টেন্টের মধ্যে কি কি প্রবলেম পাওয়া যাচ্ছে। তো এই কন্টেন্টটি যখন আপনি নিজে থেকে অ্যানালাইসিস করবেন তখন সমস্যাগুলি আপনি নিজে থেকে বুঝতে পারবেন। তো দেখুন এখানে আমার এই কন্টেন্টটিতে যে সমস্যা রয়েছে, আমার কন্টেন্টের টাইটেলটি অনেক বড়, এই টাইটেলের কারণেই শুধুমাত্র এই প্রবলেমটি কিন্তু পাচ্ছে। পাশাপাশি আমরা যে কাজটি করব, এই কন্টেন্টটিকে পুনরায় আমরা আপডেট করব। তো এই কন্টেন্টটিকে আমরা কিভাবে আপডেট করব, ইউআরএলটি কপি করে নিলাম। দেন এরপর আমরা চ্যাট জিপিটিতে গিয়ে ইনস্ট্রাকশন দিব যে এই কন্টেন্টটি আমি আপডেট করতে চাই। দেন এরপর ইউআরএলটি চ্যাট জিপিটিকে দিয়ে দিলেই নতুন করে সে একটি S E O friendly organic copyright free একটি কন্টেন্ট লিখে দিবে। তো দেখুন এখান থেকে আমার কন্টেন্টটি সে নতুন করে আবারও লিখে দিয়েছে। এখন আমার কন্টেন্টের যে টাইটেলের প্রবলেম ছিল সেই টাইটেলের জন্য আমরা এখান থেকে যে কাজটি করব, আমরা এই সাজেশান কোর্সে যে এআই চ্যাট জিপিটি এই টাইটেলটি আমরা কপি করে নিব। দেন এরপর এই কন্টেন্টের এডিট পোস্ট এই সেকশানে আমরা চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা যে কাজটি করব, এই টাইটেলটিকে আমরা ডিলিট করে দিয়ে আমাদের সাজেশান করেছে যে নতুন টাইটেল সেটি আমরা দিয়ে দিব। তো আমাদের টাইটেলের কাজ এখান থেকে শেষ। এরপর আমরা যে কাজটি করব, মেটা ডেসক্রিপশান। তো এই মেটা ডেসক্রিপশানটি আমরা কপি করে নিব। দেন এরপর নিচে থেকে র্যাঙ্ক ম্যাথ অবশ্যই ব্যবহার করতে হবে। র্যাঙ্ক ম্যাথের এই যে এডিট সেকশন রয়েছে এখানে চলে যাব। এরপর এই যে ডেসক্রিপশান, এই ঘরে আমাদের পুরাতন যে ডেসক্রিপশন থাকবে সেটিকে রিমুভ করে দিব এবং এখান থেকে আমরা নতুন এই ডেসক্রিপশানটি দিয়ে দিব।
দেন এরপর যে কাজটি করব, এখান থেকে আমাদের কাজ শেষ। এখন আমরা এই কন্টেন্টের মধ্যে কিছু পরিবর্তন নিয়ে আসব। তো এখান থেকে দেখুন ভূমিকাতে কিছু পরিবর্তন রয়েছে। আমরা চাইলে নতুনভাবে সম্পূর্ণ এই কন্টেন্টটি কপি করে দিতে পারি। আবার যদি আমাদের কন্টেন্টটি পূর্বে থেকে ইনফরমেশন ভালো থেকে থাকে তাহলে শুধুমাত্র এখান থেকে যে ভূমিকার অংশটুকু আপনি এখান থেকে কপি করে নেবেন। পূর্বের আপনার কন্টেন্টে যে সকল ভূমিকা ছিল সেটিকে আপনি এখান থেকে ডিলিট করে দিবেন এবং নতুন ভূমিকাটা এখানে দিয়ে দিবেন। এরপর প্রত্যেকটি টাইটেল এখান থেকে সিলেক্ট করে করে আপনি চেক করে নেবেন এবং ট্যাগগুলি ঠিক আছে কিনা সেগুলিকে একটু পরিবর্তন করে দিবেন, যাতে গুগল বুঝতে পারে যে আপনি এই কন্টেন্টটিতে একটি পরিবর্তন নিয়ে এসেছেন। দেন এরপর যে কাজটি করবেন, উপসংহার, উপসংহারের অংশটুকু এখান থেকে আমরা কপি করে নিব। দেন পূর্বের যে উপসংহার আমাদের ছিল এই উপসংহারটি এখান থেকে আমরা রিমুভ করে দিব এবং নতুন উপসংহার এখানে যুক্ত করে দিব। তো এভাবে আপনার কন্টেন্টটি আপনারা আপডেট করবেন। দেন এরপর নিচে থেকে আপনারা যে কাজটি করবেন, এই যে র্যাঙ্ক ম্যাথের স্কিমা যে সেকশন রয়েছে এখানে চলে যাবেন। যাওয়ার পরে এখানে চেক দিবেন যে আপনার আর্টিকেল স্কিমা এবং এফএকিউ স্কিমা করা আছে কিনা। যদি থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি না থাকে তাহলে অবশ্যই আপনারা আর্টিকেল স্কিমা এবং এফএকিউ স্কিমা অবশ্যই করে নেবেন। দেন এরপর আপনি যে কাজটি করবেন, এখান থেকে এই যে আপনার যে ইমেজটি রয়েছে এই ইমেজটি আপনি এখান থেকে সেভ দিয়ে নেবেন। এখান থেকে জাস্ট সেভ অ্যাজ, এরপর আমরা ডেস্কটপ সিলেক্ট করে দিলাম। দেন আমাদের এখান থেকে দেখুন এইট কিলোবাইট, যদি এটি আপনি দেখেন যে বিশ কিলোবাইটের উপরে রয়েছে তাহলে যেমনটি বলেছিলাম যে প্রত্যেকটি কন্টেন্টে ইমেজগুলি কাস্টমাইজেশন করা, তো অবশ্যই ইমেজ কাস্টমাইজেশন করে এটি বিশ কিলোবাইটের নিচে রাখার চেষ্টা করবেন। তো আমারটি যেহেতু এইট কিলোবাইটের মধ্যে রয়েছে তো আমি এখান থেকে আর কোনো পরিবর্তন করছি না। তো আমাদের কাজ এখান থেকে শেষ। জাস্ট এখান থেকেই যে আপডেট সেকশনের উপরে ক্লিক করে দিব, তাহলে আমাদের এই কন্টেন্টটি আপডেট হয়ে যাবে। এরপর এখান থেকে যে ভিউ পোস্ট, এখানে আমরা পোস্টটিকে ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর এখান থেকে আমাদের এই পোস্টের ইউআরএলটি আবারও কপি করে নিব। কপি করে নিয়ে আমরা গুগল সার্চ কনসোলে চলে যাব, ইন্সপেকশন সেকশানে ইউআরএল ইন্সপেকশন, দেন আমরা এখান থেকে পেস্ট করে দিব। দেওয়ার পর এখান থেকে এন্টার করে দিব। অর্থাৎ আমরা এই কন্টেন্টটিকে আপডেট করার পর পুনরায় গুগলে ইন্ডেক্স থাকা সত্ত্বেও আপনি যে রিকোয়েস্ট ইন্ডেক্সিং, এখানে ইন্ডেক্সের রিকোয়েস্ট করবেন, তাহলে যেটি হবে এই কন্টেন্টটি যে আপনি আপডেট করেছেন এটি গুগল রোবটকে আপনি জানিয়ে দিলেন, সে তার সময়ে এসে এই কন্টেন্টটিকে আবারও সে পরীক্ষা করবে। যদি দেখে আপনার কন্টেন্টে Core Web Vitals জনিত সমস্যা নেই, এই সমস্যাটির সমাধান এখান থেকেই হয়ে যাবে। তো এই কাজটি এখান থেকে করবেন। এরপর আপনার সকল কাজ হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, এই যে Core Web Vitals এই সেকশানে চলে যাবেন। যেই ইউআরএলটি আপনি ওপেন রিপোর্ট, এখানে যাওয়ার পর নিড ইমপ্রুভমেন্ট, দেন এরপর আপনি এই যে এখান থেকে পোস্ট সেকশান, এরপর আপনি যে ইউআরএলটি এখান থেকে সলভ করেছেন এই ইউআরএলটি সলভ করার পর এই যে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, অনেক সময় ক্যাটাগরিতেও কিন্তু এই প্রবলেমগুলি আসে। এখান থেকে দেখুন আঠাশটি ইউআরএলে এই প্রবলেম হচ্ছে ক্যাটাগরি সেকশানে। এটি যদি আমরা ওপেন করি তাহলে দেখুন অনলাইন টিকিট, আমার ওয়েবসাইটে অনলাইন টিকিটের যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিতে কন্টেন্টগুলিতে কিন্তু তারা সমস্যা পাচ্ছে। তো এটি কিভাবে সলভ করবেন, আমি শুরুতেই বলেছি যে আপনার ওয়েবসাইটের কন্টেন্টগুলিকে আপনি আপডেট করবেন। তো এই ক্যাটাগরিতে যে সকল কন্টেন্ট রয়েছে সেমভাবে আপনাদেরকে যেমনটি দেখালাম সেভাবে আপনারা প্রত্যেকটি কন্টেন্ট এখান থেকে আপনারা ইমেজ কাস্টমাইজেশন করবেন, কন্টেন্টের যে সকল শব্দ ব্যবহার করা আছে, টাইটেল, মেটা ডেসক্রিপশান এগুলি এবং স্কিমা করবেন। করে আপনি এখান থেকে কোর ওয়েব ভাইটালসে আসার পর এই যে এখান থেকে দেখুন সি ডিটেলস, এই যে অপশন দেখতে পাচ্ছেন, এই সি ডিটেলস অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন স্টার্ট নিউ ভ্যালিডেশন, এই যে অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে যেটি হবে যে Core Web Vitals আপনি যে প্রবলেম দুইশো পঞ্চাশটি যে আপনার ইউআরএল এর প্রবলেম সেটি কিন্তু এখান থেকে আমরা তাদেরকে আবার গুগল সার্চ কনসোলের এই Core Web Vitals রোবটকে আমরা জানিয়ে দিচ্ছি, তারা এই দুইটি ইউআরএল নিয়ে বা এই দুই দুইশো পঞ্চাশটি এফেক্টেড ইউআরএল নিয়ে সে কাজ করবে কতদিন যাবৎ, এখানে এই যে উল্লেখ করা আছে আঠাশ দিন যাবৎ, বাট এটি কিন্তু এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট হয়ে যায়। তো এভাবে এই যে এখান থেকে পেন্ডিং দেখতে পাচ্ছেন, এই পেন্ডিং থাকবে, যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনাদেরকে শুরুতে যেমনটি দেখিয়েছিলাম এই গুড ইউআরএল এর ঘরে এটি চলে আসবে, এটি জিরো হয়ে যাবে। আর যদি ফেল্ড হয় কোর ওয়েব ভাইটালসের যে ডাটা আপনি নিচে পাবেন এই যে এখান থেকে এখানে এই যে এটি ফেল্ড, এই যে যেমন এই ইউআরএলটি আমি আপনাদেরকে দেখালাম এটি কিন্তু এখনও ফেল্ড আছে, বাট এটি দেখতে পাবেন এক থেকে দুই দিনের মধ্যে স্টার্টেড এই স্ট্যাটাস এখানে শো করবে। এটি যখন কমপ্লিট হয়ে যাবে আঠাশ দিনের মধ্যে, তখন যদি রেজাল্ট আপনার পজিটিভ হয় তাহলে এই যে নিচে যেমনটি দেখতে পাচ্ছেন পাঁচ লেখা, এই পাঁচ লেখা আপনারা দেখতে পাবেন, অর্থাৎ আপনার কিন্তু এই প্রবলেমটি সলভ হয়ে গিয়েছে। আর যদি দেখতে পান ফেল্ড, তাহলে আপনি দেখবেন যে এই ইউআরএলটি আপনি যে প্রবলেম সলভ করেছেন পুনরায় এটিকে আবারও তারা ফেল্ড ক্যাটাগরিতে দিয়ে দিয়েছে। তো এভাবেই আপনারা Core Web Vitals প্রবলেম সমাধান করতে পারবেন। ভিডিওটি শেষ করার আগে আবারও সামারাইজ করে বলছি, ফার্স্টেই আপনার ওয়েবসাইটের স্পিড অপটিমাইজেশন ঠিক আছে কিনা চেক করে নেবেন এবং ঠিক করে নেবেন, ভিডিও ডেসক্রিপশানে ভিডিও পাবেন। দ্বিতীয় যে কাজটি করবেন, আপনার সাইটের যত পুরাতন কন্টেন্ট থাকবে সেই কন্টেন্টগুলিকে আপডেট করে নেবেন। তৃতীয় যে কাজটি করবেন, অবশ্যই আপনারা আপনাদের সাইটে যত ইমেজ ব্যবহার করেছেন সেই ইমেজগুলিকে আপনারা কাস্টমাইজেশন করবেন। চতুর্থ, আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখালাম প্রত্যেকটি গুগল সার্চ কনসোলে Core Web Vitals এই সেকশানে গিয়ে ইউআরএলগুলি ধরে ধরে আবারও আপডেট করে তাদের কাছে রিকোয়েস্ট পাঠাবেন এবং ইউআরএলটি অবশ্যই নতুন করে আপডেট করার পর ইন্সপেকশান ইউআরএল থেকে আপনার এই ইউআরএলটি নতুন করে গুগল সার্চ কনসোলে ইন্ডেক্সের রিকোয়েস্ট দিবেন। তো আশা করছি এই চারটি কাজ আপনি যদি করেন তাহলে আটাশ দিনের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনার সাইটের পারফরমেন্স একদম এইট্টি প্লাস থাকবে এবং Core Web Vitals যে সকল ইস্যু ছিল প্রত্যেকটি ইস্যু ডে বাই ডে এখান থেকে সলভ হয়ে যাবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকৃত হবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার এই নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সমস্যায় আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। ধন্যবাদ সবাই।